আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনলাইনে কীভাবে আপনার কার্ডের স্ট্যাটাস দেখবেন এবং ডকুমেন্ট ডাউনলোড করবেন আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনি গুগল গিয়ে লিখুন H T T P S slash renovacoes dot aima dot gov dot P. Then আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, বেমবিন্দু মানে welcome to the renovation portal. তো আপনি স্ক্রল করে একদম নিচে চলে যান, নিচে চলে আসুন, স্ক্রল করে দেখুন যে টু ইন্টার নামে যে অপশন, টু ইন্টারে ক্লিক করুন। টু ইন্টারে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা রিনিউয়াল পোর্টাল ওপেন হবে। তো এখানে আপনার ইমেল অ্যাড্রেস, আপনার রেসিডেন্স পারমিট, আপনি যে পাসওয়ার্ড ক্রিয়েট করেছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় সেই পাসওয়ার্ডটা বসায় অথেন্টিকেট অপশনে চাপ প্রেস করুন। তো প্রেস করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসলে আপনি একদম স্ক্রল করে নিচে চলে আসুন। তো নিচে আসলে দেখতে পাচ্ছেন যে কার্ডের স্ট্যাটাস, যেরকম এখানে এটা দেখাচ্ছে যে রিকোয়েস্ট আন্ডার রিভিউ, মানে এরা ডকুমেন্ট যাচাই করতেছে। তো আপনার যে স্ট্যাটাস সেখানে লেখা থাকবে। আর নিচে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কিউআর কোড দেওয়া আছে রিসিপ্ট নামে, আপনি যদি ওটাতে ক্লিক করুন, ওটাতে ক্লিক করলে আপনি যে অনলাইনে কাজ রিনিউয়ের কার্যক্রম শুরু করেছেন সেই হিসাবে একটা রিসিপ্টও পাবেন, মানে একটা ডকুমেন্ট পাবেন, আপনি ডাউনলোড করে নিন। Thank you so much guys, ভালো লাগলে একটা শেয়ার করে দিন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও।